হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতা কীভাবে হেল্প করে আমাদের ইনফার্টিলিটিতে বা আমাদের গর্ভধারণে এই সামান্য কারি পাতা কীভাবে হেল্প করে সেটা নিয়েই কিন্তু ভিডিওটা করতে চলেছি। তো ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ বোথ কিন্তু আমরা কারি পাতা ট্রাই করতে পারি, আমরা কারি পাতা খেতে পারি যাতে আমাদের গর্ভধারণটা হয়ে যায়। তো যারা নানান রকমের রেমেডি, নানান রকমের টিপস ব্যবহার করেছো, তার মধ্যে এটা আর একটা ছোট্ট একটা টিপস যেটা আমাদের কাছে খুব হেল্পফুল, যেটা কিন্তু কোনো সাইড এফেক্ট ছাড়াই কিন্তু আমাদের গর্ভধারণে হেল্প করবে, সেটা হচ্ছে কারি পাতা। এবার সেটা আমরা কতদিন খাবো, কীভাবে খাবো, কোন প্রসেসে খাবো সেটা কিন্তু আমরা জেনে নেব। তো প্রথমেই চলে আসি কারি পাতার কী কী বেনিফিট রয়েছে। আসলেই কারি পাতা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ওভারির জন্য খুব হেল্পফুল, আমাদের বডিতে ফ্রেশ ব্লাড সাপ্লাই করে, যার কারণে কি হয় আমাদের প্রপার টাইমে কিন্তু আমাদের ওভুলেশনটা হয়। এবং আমাদের অনেকেরই সমস্যা রয়েছে এই যে ইউটেরাসের যে লাইনিংটা সেটা অনেক বেশি পাতলা, যার কারণে কিন্তু ইমপ্লান্টেশনটা ফেল হয়ে যায়। তো আমাদের ইমপ্লান্টেশনটা যাতে প্রপার হয়, আমাদের ইউটেরাসের লাইনিংটা প্রপার করতে কিন্তু হেল্প করে কারি পাতা। এছাড়াও যাদের আমাদের ব্লাড সুগার রয়েছে, ব্লাড সুগারের কারণে অনেকেই দেখবে পেটে বাচ্চা আসার পর সুগার হয়ে যাচ্ছে, অনেকের আবার সুগার রয়েছে যার কারণে কিন্তু গর্ভধারণ করতে পারছে না। তোমাদের ব্লাড সুগার লেভেলটাকে কন্ট্রোল করে আমাদের গর্ভধারণ করতে হেল্প করে কিন্তু কারি পাতা। এছাড়াও যাদের স্কিনের সমস্যা রয়েছে, যাদের চুলের সমস্যা রয়েছে, যাদের প্রচুর ব্রণ বেরোয়, যাদের চুল পড়ছে, এই কারণেও কিন্তু আমরা কারি পাতা ব্যবহার করতে পারি। ইভেন যারা দেখবে চুল নেই, যাদের অল্প চুল রয়েছে, তারা কিন্তু আমরা কী করি, তেলের মধ্যে কিন্তু কারি পাতা অ্যাড করে দিই। যারা আমরা ন্যাচারালি নারকেল তেলের মধ্যে কারি পাতা দিয়ে আমরা সেটা একটু গরম করে রাখি, তারপরে কিছুক্ষণ পর সেটা ঠান্ডা হয়ে গেলে এটা একটা ন্যাচারাল রেমেডি যেটা আমরা চুল ভালো করার জন্য ব্যবহার করে থাকি। কারণ কারি পাতার সেই বিশেষ গুণ রয়েছে যেগুলো আমরা ব্যবহার করে কিন্তু এই বেনিফিটগুলো পেতে পারি। তবে অনেকের ওয়েট লস করতে হবে, অনেকের ওয়েটটা অনেক বেশি অথচ ওয়েট লস করতে হবে। অনেকের ক্ষেত্রে বলেই দেয় যে যদি ওয়েট লস করো তাহলে গর্ভধারণটা ইজি হয়ে যাবে বা বাচ্চা চলে আসবে। সেক্ষেত্রেও কিন্তু আমরা কারি পাতাটা ব্যবহার করতে পারি। আমরা যদি ওয়েট লস করি আমরা গর্ভধারণ করতে পারি, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা কারি পাতাটাকে ব্যবহার করতে পারি যাতে আমাদের ওয়েট লস হয় এবং আমরা গর্ভধারণটা করতে পারি। এছাড়াও যাদের পিসিওডি রয়েছে, থাইরয়েড রয়েছে, হরমোন ইমব্যালেন্স রয়েছে, তারাও কিন্তু আমরা এই কারি পাতাটাকে ব্যবহার করব যাতে আমাদের প্রমিনেন্ট টাইমে ওভুলেশনটা হয়, আমাদের হরমোনগুলো ব্যালেন্স হয়। তো একটা কারি পাতার কিন্তু হাজার গুণ রয়েছে যেটা আমরা না ব্যবহার করে কিন্তু জানতে পারবো না। একটা প্রাকৃতিক ন্যাচারাল জিনিস যার কোনো সাইড এফেক্ট নেই, সেটা খেয়ে কিন্তু আমরা প্রচুর পরিমাণে বেনিফিট পেতে পারি। আমাদের যে আমরা যে গর্ভধারণ করতে পারছি না, আমাদের যে কষ্ট, আমরা অনেকেই আছে আমরা মেডিসিনের খরচা দিতে পারছি না। কারণ যারা আমরা ইনফার্টিলিটি ট্রিটমেন্টে আছি তারা আমরা জানি যে প্রতি মাসে কিছু না হলেও আমাদের 5 থেকে 7 হাজার টাকা মেডিসিনে চলে যাচ্ছে, আমাদের ইঞ্জেকশন দিতে হচ্ছে, আমাদের ট্যাবলেট নিতে হচ্ছে। কারি পাতা সামান্য 2-3 টাকায় পাওয়া যায়, বাড়ির পাশে যদি কারোর গাছ থাকে সেখান থেকেও আমরা পেড়ে আনতে পারি, কিংবা আমাদের বাড়ি থেকে যদি একটু দূরেও হয় আমরা কি করতে পারি, ওই কারি পাতাটাকে এনে তার ডাঁটাটা ছাড়িয়ে নিয়ে পাতাগুলো আমরা একটা কাগজের মধ্যে দিয়ে বা প্লাস্টিকের মধ্যে দিয়ে আমরা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারি। সেক্ষেত্রেও কিন্তু কারি পাতা নষ্ট হয় না। এইভাবেও কিন্তু আমরা স্টোর করে রাখতে পারি। সামান্য 2-3 টাকার কারি পাতায় যদি আমাদের গর্ভধারণটা হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাজার হাজার টাকার মেডিসিনের কিন্তু কোনো প্রয়োজন পড়ে না। তো কারি পাতার যেহেতু প্রচুর গুণ রয়েছে, আমরা নর্মাল খাবারেও আমরা যদি সাউথ ইন্ডিয়ান কোনো খাবারে দেখি সেখানে দেখব কিন্তু কারি পাতার ভরপুর প্রয়োগ রয়েছে। ইভেন আগেকার দিনে কিন্তু কারি পাতার অনেক হেলথ বেনিফিট ছিল এবং তারা সেগুলো ব্যবহার করতো চুলের ক্ষেত্রে, স্কিনের ক্ষেত্রে, আমাদের অ্যাকনে রিমুভ বলো, আমাদের সুগারের ক্ষেত্রে প্রচুর বেনিফিট রয়েছে কারি পাতার, যেগুলো আমরা কিন্তু আগেকার দিনে ব্যবহার করতাম। তার চলন অনেকখানি কমে গেছে। তো আমি বলেছি আগেকার বয়স্ক মানুষরা যে কথাগুলো বলতো তার মধ্যে কিন্তু অনেক সত্যতা রয়েছে। তো আমরা সেই হিসেবে এখন সেই কারি পাতার ব্যবহারটা কিন্তু করব যাতে আমাদের গর্ভধারণটা হয়ে যায়। তো যাদের ক্ষেত্রে প্রপার টাইমে ওভুলেশন হয় না, যাদের ওয়েট গেইন হয়ে গেছে অনেক বেশি, যাদের হরমোন ইমব্যালেন্স রয়েছে, যাদের ইউটেরাসের লাইন অনেক বেশি থিক বা মোটা বা অনেক বেশি থিন রয়েছে, তারা কিন্তু আমরা এই কারি পাতার ব্যবহার করব যাতে আমাদের গর্ভধারণটা করতে পারি। তো এইবারে বলি যে কারি পাতা আমরা কোন ফর্মে কিভাবে কতদিন ব্যবহার করব। আমরা কি করব, এক গ্লাস পরিমাণ জল বা পানি নিলাম, তার মধ্যে আমরা 4 থেকে 5টা কারি পাতা আমরা ফেলে দিলাম এবং সেটা আমরা বয়েল করতে দিলাম। 2-3 মিনিট বয়েল করব, নর্মাল আঁচে 2-3 মিনিট বয়েল করে নেব। নিয়ে আমরা গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়ে বয়েল করে নেব 2-3 মিনিট। তারপর আমরা সেটাকে নামিয়ে নেব। তার কালারটাও চেঞ্জ হয়ে যাবে এবং সেটা হাফ কাপ পরিমাণ হয়ে যাবে। এক গ্লাস পরিমাণ যদি আমরা জল বা পানি নিই সেটা কিন্তু 1 কাপ পরিমাণ হয়ে যাবে, সেটা ফোটাতে ফোটাতে বয়েল করতে করতে, এবং তার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো সেইটা আমরা কি করব, সকালবেলা বা সন্ধেবেলা কিন্তু আমরা চায়ের মতো খেয়ে নেব। সকালবেলা সন্ধেবেলা চায়ের মতো খেয়ে নেব। এই যে আমরা একটা টাইম ধরে নিলাম যে এই টাইমটা খাবো, নেক্সটে কিন্তু আবার সেই টাইমেই খাবো। এইভাবে কিন্তু গোটা একটা মাস আমি গোটা একটা মাস কিন্তু আমরা ট্রাই করবো। আমি বলেছি, যখনই আমরা কোনো কোনো রেমেডি ব্যবহার করছি, সেক্ষেত্রে আমরা মিনিমাম 3 মাস কিন্তু সেটা ব্যবহার করব। তার কাজটা কিন্তু হতে সময় লাগে, কারণ প্রাকৃতিক জিনিস। তো মিনিমাম 3 মাস পর্যন্ত কিন্তু আমরা ট্রাই করব। আমরা যদি কারি পাতা কালকে সন্ধেবেলায় খেয়েছি, তার পরের দিন তাহলে কিন্তু আমরা সন্ধেবেলায় খাবো। এইভাবে কিন্তু আমরা খাবো। আবার একটা প্রসেসে আমরা খেতে পারি, সেটা হচ্ছে কারি পাতাটাকে আমরা শুকিয়ে নিতে পারি। অনেকখানি কারি পাতা এনে সেটাকে ভালো করে পরিষ্কার করে রোদে দিয়ে শুকিয়ে সেটা আমরা মিক্সিতে দিয়ে কিন্তু পাউডার ফর্ম করেও কিন্তু একটা কন্টেনারের মধ্যে রেখে দিতে পারি। সেটা আমরা কি করব, নর্মাল সকালবেলা বা সন্ধেবেলা আমরা এক গ্লাস পরিমাণ জলের সঙ্গে গুলে, নর্মাল জলের সঙ্গে গুলে আমরা কিন্তু খেয়ে নেব। এই প্রসেসটা আমরা করতে পারি, এটাও আমরা 1 মাস ব্যবহার করতে পারি। কিংবা যাদের বাড়ির পাশে গাছ রয়েছে তারা তো নর্মালি গিয়ে দুটো তিনটে পাতা চিবিয়েই খেয়ে নিতে পারো। আর সেক্ষেত্রে আমাদের কিন্তু সুগার লেভেল অনেকখানি কন্ট্রোল হয়। সেটা যখনই আমরা চিউইং হ্যাবিটে খাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কিন্তু আরও নানান রকমের রোগ কিন্তু দূর হয়। কারি পাতা কিন্তু আমাদের ডাইজেস্টে ভীষণভাবে হেল্প করে। যাদের গ্যাসের প্রবলেম রয়েছে, যাদের ডাইজেশনের প্রবলেম রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু খুব হেল্পফুল আমাদের এই কারি পাতা। তো আমরা যদি এই কারি পাতাটা ব্যবহার করি, আমরা জানতে পারবো যে আমাদের ইউটেরাসের লাইনিংটা প্রপার হচ্ছে, আমাদের প্রমিনেন্ট টাইমে আমাদের ওভারি থেকে এগটা রিলিজ হচ্ছে এবং আমাদের ইমপ্লান্টেশনের যে প্রসেসটা সেটা কিন্তু সঠিকভাবে হচ্ছে। যেহেতু কারি পাতা আমাদের ইউটেরাসে ফ্রেশ ব্লাড সাপ্লাই করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের পিরিয়ডটা যেমন নর্মাল হয়, তেমনই কিন্তু টাইমে আমাদের ওভুলেশনটাও হয়ে যায়। পুরুষদের ক্ষেত্রে যারাও ইনফার্টিলিটি সমস্যায় ভুগছে পারে, তারাও কিন্তু এই প্রসেসে কারি পাতাটা ব্যবহার করতে পারে। এই প্রসেসে যদি মহিলা এবং পুরুষ দুজনেই কারি পাতা ব্যবহার করে থাকে, তাহলে কিন্তু খুব শিগগিরই গর্ভধারণটা হয়ে যাবে। প্রথম কি, আমরা পাতা গুঁড়ো করে আমরা জলের সঙ্গে মিশিয়ে 1 চামচ খেতে পারি, কিংবা আমরা 1 গ্লাস পরিমাণ জল কারি পাতা দিয়ে বয়েল করে চায়ের মতো করে খেতে পারি, কিংবা আমরা কি করতে পারি, আমরা চিউইং বা চিবিয়ে কিন্তু আমরা খেতে পারি। তো তিনটেই বেনিফিশিয়াল হবে। তবে আমরা চেষ্টা করব টাটকা পাতা এনে সেটাকে বয়েল করে খাবার। এবং যারা বাইরে আছো, যাদের বাড়ির কাছে গাছ নেই, তারা কিন্তু পাউডার ফর্মে কারি পাতা কিন্তু অনলাইন পেয়ে যেতে পারো, সেটাও করতে পারো। কিংবা দূরে যদি কোথাও গাছ থাকে, সেক্ষেত্রে পাতা এনে সেগুলোকে শুকিয়ে পেস্ট ফর্ম করেও কিন্তু ব্যবহার করতে পারো। এইভাবে যদি ব্যবহার করো, তাহলে কিন্তু গর্ভধারণ নিশ্চিত। প্রচুর পরিমাণে টাকা খরচা করার থেকে চেষ্টা করতে পারো প্রাকৃতিকভাবে ন্যাচারালি কীভাবে গর্ভধারণ করতে পারো, সেই চেষ্টাটা কিন্তু করতেই পারো। আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।